হোস্ট জনাব Ruhul Quddus Rifat sir, welcome.
14,27,483 জন ফাউন্ডার ক্ষয় হওয়ার জন্য আমরা আসিনি, আমরা সবাই স্বপ্ন লালিত করি। এখানে যারা আছেন একজন বলেন তো যে না আমি Onpassive ফাউন্ডারশিপ নিয়েছি চলে যাওয়ার জন্য। এই 14 লক্ষ ফাউন্ডার, এটা কি পরিমাণ অ্যাসেট, এরা অন্য কোথাও যাবে না। আশা ভরসা পৃথিবীতে এই বিরল। 6 বছর ধরে একটা কোম্পানি খালি আশায় ধরে রেখেছে। অ্যাশ স্যার কোন ধরনের লিডার আপনি বুঝতে পেরেছেন? পৃথিবীতে একটা লিডার দেখান তো, রাজনৈতিক লিডার, একটা রাষ্ট্রপ্রধান দেখান তো যে কোনো কিছু দেয়নি। একটা রাজনৈতিক নেতা 6 বছর ধরে শুধু আপনার পিছনে গলি ঘাটছে, আপনি ক্ষমতায় আছেন, আপনার নেতা কর্মী কেউ কোনো লাভ পাচ্ছে না। এটা রাজনৈতিক নেতাও তো পাবেন না, IT company দূরে থাক। এমন একটি লিডার আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীকে নিয়ে যিনি ভাবছেন এমন একটা লিডার পেয়েছি। এই যে 14,27,483 জন ফাউন্ডার এক একটা অ্যাসেট। আমরা যদি একটা প্রোডাক্ট উৎপাদন করি, সেই প্রোডাক্টটা হতে পারে চাল, ডাল, আটা, ময়দা, সুজি, হতে পারে ওয়াশিং পাউডার, হতে পারে সাবান, হতে পারে চামচ, যেটাই তৈরি করবেন সেটা আপনার 14,27,483টা দোকান আছে সেল করার জন্য। প্রত্যেক পাড়া মহল্লায় ওয়ার্ডে সব জায়গায় প্রত্যেক থানা পর্যায়ে আপনার কি হচ্ছে এই দোকানগুলো আছে। প্রত্যেকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যেই প্রোডাক্ট তৈরি করবো সেটা কি যাবে না, বিক্রি হবে না, অন্য কোথায় দরকার আছে? এই দোকানগুলোতে আমি সেল করব যেই প্রোডাক্টই তৈরি করি। একটু সাধারণভাবে বোঝার চেষ্টা করেন। তাহলে এই 14 লক্ষ ফাউন্ডারকে আমি ফেলে দেবো, এই দোকানগুলো বন্ধ করে দেবো? এত আমি গাধা? আমি অ্যাসমোফারে এই 14,27,483টা দোকান আমি ক্রিয়েট করেছি, এটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ। মানে এত বোকা আপনি হলে তাই করতেন? আপনি কি বুঝতে পারছেন? পাড়া মহল্লা প্রত্যেক জায়গায় আপনার দোকান খোলা আছে, প্রোডাক্ট ঢুকাবেন সেল হবে। দোকান নিয়ে বসে আছি, জাস্ট প্রোডাক্টের জন্য ওয়েট করছি। এই অ্যাসেটটা ক্ষয় হয়ে যাবে, অ্যাসটা ছেড়ে দিবে? বোঝার চেষ্টা করেন। Onpassive এর যে ক্ষয় নাই তার বড় একটা প্রমাণ এই আমরা, আপনি আমি 14,27,483 জন ফাউন্ডার। অনেকে যারা কথা বলেন ওর বলতেও তো পারবেন না যে Onpassive এর ফাউন্ডার সংখ্যা কত। Onpassive বানানটাও ঠিক রাখেন না। যারা টাকা টাকা করে তারা অ্যাস মুফারে বানানটাও করতে পারে না। এটা একটা সোনার ডিম পাড়া হাঁস, ফাউন্ডারও কিন্তু এক একটা ডিম, এই ডিমকে তা দিচ্ছে স্যার, ডিম ফোটালেই কি হবে, সেটা হাঁস হয়ে যাবে। আমাদের 5-এরও অধিক অফিস হয়েছে, সেই অফিসটা বন্ধ করে দিবে, এই দরকার নেই। হ্যাঁ, কোটি কোটি টাকা ইনভেস্ট করে সেটা বন্ধ করে দিবে, ক্ষয় হয়ে গেল। হ্যাঁ স্যার এত বোকা। 2000-এর অধিক আমাদের টেক টিমে Onpassive এর কাজ করছে, টেক টিমের কাজ করছে আমাদের কর্মকর্তা কর্মচারী, টেক টিম নিয়ে যারা কাজ করছে তাদের সংখ্যা 2000-এর বেশি। এদের নিয়োগ করেছে, হুট করে বন্ধ করে দিবে।
এটা আপনার কাছে মনে হয় হুট করে Onpassive ক্ষয় হয়ে যাবে? Ash mufateh স্যার 26 বছর ধরে IT জগতে অভিজ্ঞতা। এটা কিন্তু যখন শুরু করেছিলেন তখন ছিল হচ্ছে 20 বছরের অভিজ্ঞতা, এখন কিন্তু 6 বছর পার হয়ে গেছে। সেই হিসাবে কথা হলো 26 বছর। 26 বছরের যার অভিজ্ঞতা IT জগতে, তিনি ওই IT জগতের অভিজ্ঞতাকে ক্ষয় করে দেবে, নষ্ট করে দেবে, যাকে বলা হয় মাস্টার অফ ইনফরমেশন টেকনোলজি। এই মাস্টার অফ ইনফরমেশন টেকনোলজি খুব কম মানুষ কিন্তু হয়। MIT, master of information technology, এটা কাকে বলা হয়? খুব কম মানুষই আছে কিন্তু, এটা হচ্ছে আমাদের Ash mufateh স্যারকে কিন্তু বলা হয়। তিনি এই MIT হওয়ার পরেও কি করবে? ওনার অভিজ্ঞতাটাকে জলাঞ্জলি দিয়ে দিবে, যা আমি গুটে গেলাম। যার এতদিনের অভিজ্ঞতা, সেটা অভিজ্ঞতা একদিনে জলাঞ্জলি দিয়ে দেবে আপনার মনে হয়? 52+ প্রোডাক্ট আমাদের তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মানে কিছু হয়তো যোগ বিয়োগ হবে, কিন্তু 52+ প্রোডাক্ট কিন্তু আমাদের তৈরি। সেই প্রোডাক্টগুলো রাতারাতি কি করবে? ঢ্যাস নষ্ট করে দেবে। এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে হুট করে বন্ধ করে দেওয়ার জন্য, না না না, এগুলো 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 মার্কেটে ছাড়ার দরকার নেই, এগুলো বন্ধ করে দাও। এতদিন ধরে স্যারের যে এই 26 বছরের অভিজ্ঞতা, 6 বছর ধরে এই টেকনোলজি, এতগুলো এমপ্লয়িকে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে পোষা, এক একটা এমপ্লয়িকে আপনারা যদি দেখেন গ্লাস ডোরে সফটওয়্যারে যে দেখেন যে এক একটা ফাউন্ডার, এক একটা টেক টিমের বেতন সর্বনিম্ন 1.5 লাখ টাকা ইন্ডিয়াতে দেওয়া হয়। দুবাই কথা আমি জানি না, ইন্ডিয়াতে 1.5 লাখ টাকা কম সে কম দেওয়া হয়, 1.5 লাখ টাকা না, 1.5 লাখ রুপি তাদেরকে এতদিন ধরে দেওয়া হচ্ছে এই 6 বছর ধরে, এবং এতদিন ধরে এই 52+ প্রোডাক্টগুলো তৈরি করেছে, রাতারাতি ক্ষয় করে ফেলবে, নষ্ট করে ফেলবে। আপনার কাছে মনে হয়? কমন সেন্সটা বৃদ্ধি করেন। আপনারা জানেন যে আমরা Onpassive ব্র্যান্ডিংটা কোথায় না করেছে, দুবাইয়ের মতো বুর্জ খলিফা, দুবাইয়ের মতো মেট্রো স্টেশনে 10 বছরের জন্য চুক্তি, সেটা রাতারাতি বন্ধ করে দেবে? 10 বছর তো যেতে দেন, 10 বছরের চুক্তি করা আছে আমাদের, 2033 সাল পর্যন্ত আমাদের মেয়াদ আছে, সেই বিষয়গুলো ছেড়ে দিব রাতারাতি। এই যে ব্র্যান্ডিং এবং মার্কেটিং, এই বিষয়গুলো যে আমরা করেছি এতদিন ধরে 2022 সাল থেকে 24 সাল পর্যন্ত, এটা আমরা রাতারাতি সব এই অর্জনগুলো আমরা রাতারাতি ভ্যানিশ করে দেবো? আপনার কাছে মনে হয়? পৃথিবীতে রাজ করতে হলে 5 পিলার দরকার। স্যার বলেছিলেন যে পৃথিবীতে IT জগতে রাজ করতে হলে 5 পিলার দরকার। যারা নেগেটিভ কথা বলেন, বলেন তো 5টা পিলার কি কি? 1 নম্বর পিলার OES, এটা এত সুন্দরভাবে আসছে যে গুগলের চাইতে 100 গুণ বেটার, ফার বেটার। আপনারা বলতে পারেন ভাই শুনতে তো ভালোই লাগে, আসুক তারপর দেখবো। প্রথমটা হচ্ছে OES, যেটা বললাম কি ফার বেটার, কি না এখানে OES কি থাকবে না, কি চান? আমাদের 2 নম্বর যে পিলার সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়ে বিষয়টা নিয়ে আমরা জানি, সেই পেমেন্ট গেটওয়ে নিজস্ব হয়ে গেছে, ওন পেমেন্ট গেটওয়ে। 3 নম্বর যে পিলারটা সেটা হচ্ছে ও ভেরিফাই। স্যার কিন্তু অন্য কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছিলেন, ওরা চাচ্ছে $2 করে, স্যার দেখলেন যে না, এটা হাফ ডলারও কমে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ও ভেরিফাই।
আপনার $1 করে যদি খরচ হতো তাহলে কত হতো? $14,27,483 খরচ হতো। তার চাইতে অনেক কম টাকায় কিন্তু ও ভেরিফাই হয়ে গেছে, যার পিডিএফ আমি বারবার দেখিয়েছি অলরেডি। এটা আরো 1.5 বছর আগে পেয়েছি পিডিএফটা। 4 নম্বর পিলার ডোমেন, নিজস্ব ডোমেন, নিজস্ব নামে ডোমেন হবে। এর সাথে আর কি চান? নিজস্ব ওন ডোমেন আমাদের Onpassive-এর হয়ে গেছে। ডাটা সেন্টার পৃথিবীতে রাজ করছে, সামনে সোনার চাইতে হীরার চাইতে দামি হবে ডাটা সেন্টার, সেটা আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ডাটা সেন্টার হয়ে গেছে। ডান ডিল। এই ডান ডিল শুনলে আবার অনেকে আবার খেপে যান, কিসের ডান ডিল? সব বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি। আপনাকে আমাকে ফ্রি প্রোডাক্টের ব্যবহার করার সুযোগ হয়তো আপনাকে নাও দিতে পারে, এতটুকু বলে রাখলাম। আমরা যে ষড়যন্ত্রগুলো আমরা ফিল করেছি, কে ভালো কে মন্দ, আমি নাম কারো বলতে চাই না, স্যার যেহেতু নাম বলে না আমি নাম বলবো না, আপনারা সবাই জানেন তাদের নাম। একের পর এক বাধাপ্রাপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্রের শিকার আমরা অবসান ঘটাতে পেরেছি, তাদেরকে চিহ্নিত করতে পেরেছি। আপনি কি জানেন, আপনি যান আমাদের হায়দ্রাবাদ অফিসে যান, কত স্তর নিরাপত্তা পার হয়ে তারপরে নিজের ডেস্কে বসতে হয়, কত স্তর পার হওয়ার পরে। আপনার শুধু আইডি কার্ড দিলে হবে না, আরো কিছু পরিচয় দিতে হবে, চোখের লেন্স মিলাতে হবে যে আপনি সেই লোক কিনা। আপনি আমি দূরে থাক, স্টাফদের এই অবস্থা, দুই নম্বরি করার কোনো সুযোগ নেই আর। এটা স্যার এতদিন পরে বুঝতে পেরেছেন এবং এটা সেইভাবেই নিরাপত্তা বলয় তৈরি করছেন। এত কিছু কষ্ট করলেন ক্ষয় করে দেওয়ার জন্যে, পৃথিবীতে IT জগতে রাজ করার জন্য, এই প্রোডাক্ট তৈরি করার পরে ছেড়ে দিবেন আপনার কাছে মনে হয়? কোটি কোটি কাস্টমার Onpassive-এর প্রোডাক্ট ব্যবহার করার জন্য অপেক্ষমান আছে। স্যার লিখছিলেন যে 6 ঘন্টায় 1,25,00,000 গ্রাহক ঢোকার চেষ্টা করেছে আমাদের ওইএসএ। 1,25,00,000 গ্রাহক চেষ্টা করেছে, পার সেকেন্ডে কত? 20,000। আপনি ভাবেন তো, পার সেকেন্ডে যদি 20,000 করে কাস্টমার আসতে থাকে, আপনি আপনার মার্কেটিং করার সুযোগই তো নাই। এই যে কোটি কোটি গ্রাহক আসার জন্য অপেক্ষমান আছে আমাদের প্ল্যাটফর্মে, স্যার এটা রাইখা পালাবে, হ্যাঁ, সোনার ডিম পাড়া হাঁস রেখে পালাবে, হ্যাঁ, ক্ষয় ক্ষয় করে দিবে, যা আর এত গ্রাহক ভালো লাগছে না, ছেড়ে দিলাম, তাই বলে দিবে না। কমন সেন্স বৃদ্ধি করেন, কমন সেন্স খাটান। সুসংবাদটা হচ্ছে যে আমি একটু মতামত চাচ্ছি যে বাংলাদেশে এমন কিছু হয়ে গেছে যেটা আপনি আমি জানি না, এমন কিছু পেতে যাচ্ছি। তো আপনাদের আমি শুধু বলছি যে বাংলাদেশে আমরা অ্যাশ স্যারের কাছে কি দাবি করতে পারি, যে আমরা অলরেডি একটা নিউজ পেয়েছি যে আমরা 64টা জেলায় অ্যাশ স্যারকে বলা হয়েছে আমরা 64টা হাসপাতাল ইনশাল্লাহ আমরা তৈরি করব, স্যার এটা সম্মতি হয়েছে, এরকম কিছু আর কি আমরা আজকে নিউজ পেয়েছি। ট্রাস্ট গঠনের ব্যাপারে বলা হয়েছে যাতে আমরা ট্রাস্ট গঠন করে ওটা যাতে অ্যাশ স্যার পর্যন্ত যাবে ট্রাস্টের নামে। আমাদের অনেকের অনেক বেশি আইডিয়া আছে, তো একটা আইডি ট্রাস্টের নামে আমরা এটা উইল করব এবং একটা ট্রাস্টি বোর্ড গঠন করে অ্যাশ স্যারের কাছে এই কাগজপত্র পাঠাবো এবং এইটা অ্যাশ স্যার স্বীকৃতি দিবে আর কি, এটাকে সে অ্যাপ্রুভ দিবে। এই ব্যাপারেও আজকে আমাদের কথা হয়েছে। এই পর্যায়ে আমরা কথা বলে এসেছি, এই ট্রাস্টিতে শত কোটি টাকা প্রতি মাসে আসবে আমাদের হিউম্যানিটি কাজের জন্য। বাংলাদেশকে নিয়ে আর কি কি করা যেতে পারে এই টাইপের আপনার সম্ভাবনা এরকম কিছু ভালো কিছু আইডিয়া শেয়ার করবেন। পজিটিভ থাকি, আমরা পজিটিভ শুনি, পজিটিভ শোনাই। Onpassive কে বোঝার চেষ্টা করেন। ভয় নাই ওরে ভয় নাই, Onpassive এর ক্ষয় নাই। ভয় নাই ওরে ভয় নাই, Onpassive করবে দুর্নীতির ক্ষয়। ভয় নাই ওরে ভয় নাই, Onpassive আনবে হিউম্যানিটির জয়। ভয় নাই ওরে ভয় নাই, Onpassive এর হবে জয়। ভয় নাই ওরে ভয় নাই, Onpassive এ এসেছে যারা, বিজয়ী হবে তারা। Thank you.